আজকের অনুষ্ঠান শুরু করার জন্য আপনার নিকট অনুমতি প্রার্থী স্যার। ধন্যবাদ স্যার। আসসালামু আলাইকুম স্যার।
বিসমিল্লাহির রহমানির রহিম। পরম করুণাময় অসীম দয়ালু আল্লাহর প্রশংসা করে শুরু করছি। সালাত এবং সালাম প্রেরণ করছি সর্বকালের সর্বশ্রেষ্ঠ মহামানব আমাদের প্রিয় নবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি। সম্মানিত সভাপতি ব্রিগেডিয়ার জেনারেল কাজী সাজ্জাদ হোসেন, আমাদের আজকে উপস্থিত বিশেষ অতিথি মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক স্কুল যশোর বোর্ডের সম্মানিত পরিদর্শক ডক্টর মোহাম্মদ কামরুজ্জামান, আমন্ত্রিত সম্মানিত অতিথিবৃন্দ, সুপ্রিয় সহকর্মীবৃন্দ, স্টাফস এবং আমার প্রাণপ্রিয় শিক্ষার্থীরা, আসসালামু আলাইকুম এবং সুপ্রভাত।
আজকের এই মহাক্ষণে আমাদের বিজয়ের ৫৪তম বছরে আমরা সবাই একত্রিত হতে পেরে অত্যন্ত আনন্দের সাথে আল্লাহর সর্বশক্তিমান আল্লাহর শুকরিয়া আদায় করছি। দীর্ঘ সংগ্রামের ফলাফল আমাদের এই বিজয়, আর তারই কারণে আজকে আমরা স্বাধীন সার্বভৌম দেশে খোলা আকাশের নিচে দাঁড়িয়ে আমরা আমাদের বিজয়কে উদযাপন করছি। আজকের এই বিশেষ দিনে স্মরণ করছি ১৯৭১-এর স্বাধীনতা যুদ্ধের আত্মাহুতি দেয়া সেই মহান সন্তানদের, যারা তাদের পরিবার পরিজন সবার কথা ভুলে দেশের স্বাধীনতা সার্বভৌমত্বের জন্য ঝাঁপিয়ে পড়েছিল। তাদেরকে স্মরণ করছি। আমরা কায়মনোবাক্যে দোয়া করি আল্লাহ তাদেরকে জান্নাত নসিব করুন। আজকে অনুষ্ঠানের থিমটা হচ্ছে যে আমরা সাধারণভাবে যেভাবে বিজয় দিবস উদযাপন করা হয় তার চেয়ে একটু ভিন্ন আঙ্গিকে এই বিজয়ের সাথে সাথে আমরা চাই জাগরণ ঘটুক সেই ভবিষ্যৎ বংশধরদের, যারা সততা, ন্যায়, নিষ্ঠা, কর্তব্য পরায়ণতার মাধ্যমে দেশকে গড়ে তুলবে। আজকে জাতির এই ক্রান্তি লগ্নে দেশের স্বাধীনতা এবং সার্বভৌমত্বের বিরুদ্ধে আমরা বিভিন্ন দেশি বিদেশি অনেক ষড়যন্ত্র দেখতে পাচ্ছি, কিন্তু এর বিরুদ্ধে আমাদের করণীয় কি কিংবা আমাদের করণীয় কি দেশকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য, সেটা হচ্ছে আগে নিজেকে গড়ে তোলা। আমরা দেখেছি যে গত আন্দোলনের পরে অনেক ছাত্রছাত্রী স্কুলে ঠিকমতো আসছে না, তাদের মধ্যে হয়তো একটা জিনিস কাজ করছে যে আমাদের আর পড়াশোনা করার দরকার নেই।
এখান থেকে না, ঠিক আছে,
ব্যাপারটা কি তাই?
এটা থেকে এটা
আমি আজকে এই সময়টাকে একটু কাজে লাগাবো, যেহেতু আমাদের সকল উপস্থিত সম্মানিত সভাপতি এবং অন্যান্যরা আছেন, আমাদের কনসেপ্টটা তুলে ধরাটা জরুরি।
এরপরে কেটে দিবেন।
সেটা হচ্ছে যে সবার আগে নিজেকে গড়ে তুলতে হবে। আজকে যারা নবীন, তোমরা দায়িত্ব নিচ্ছ, তোমরা এগিয়ে যাবে, কলেজের নেতৃত্ব দিবে, বাকি যারা উপস্থিত আছো সবার আগে নিজেকে আসলে তৈরি করতে হবে।
গিম্বল থাকলে, গিম্বল থাকলে ভালো হতো।
আমি আমার বক্তব্য দীর্ঘায়িত করব না, কিন্তু আমাদের সাথে যারা আছেন আজকের এই প্রোগ্রামে মূলত স্যারদেরকে পেয়ে আমরা বিশেষভাবে আনন্দিত। একটি কথা না বললেই নয়, আমি আগের অনুষ্ঠানে বলেছি, আমাদের সভাপতি মণ্ডলীর যে সভাপতি brigadier general Syed Sajjad sir আন্তরিকতার সাথে অকুণ্ঠভাবে স্কুলগুলোকে সাপোর্ট দিয়ে যাচ্ছেন। তো আমাদের স্কুলের যে অবকাঠামোমূলক উন্নতি হয়েছে, যে আমরা চারিদিকে তাকালেই দেখি আমরা নতুন লাইব্রেরি করেছি আলহামদুলিল্লাহ, দুটো কলেজেই। আমাদের মিলনায়তনগুলোকে আমরা নতুন করে ঢেলে সাজিয়েছি, আমাদের বসার জায়গা, নামাজের জায়গা, বিভিন্ন জায়গাগুলোকে আমরা চেষ্টা করেছি আমাদের ক্ষুদ্র চেষ্টা এবং সামর্থ্যের মাধ্যমে একে একটু স্ট্যান্ডার্ডাইজ করা এবং যে কোনো স্কুলের তুলনায় আমরা কোনোভাবে পিছিয়ে নেই। এই জন্য সভাপতি মণ্ডলী এবং যারা আছেন সবাইকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
اتل ما أوحي إليك من الكتاب وأقم الصلاة إن الصلاة تنهى عن الفحشاء والمنكر ولذكر الله أكبر والله يعلم ما تصنعون. صدق الله العظيم.
প্রথমেই সম্মান জ্ঞাপন করছি আমার শ্রদ্ধেয় অধ্যক্ষ মহোদয়, শিক্ষক মণ্ডলী, অভিভাবকবৃন্দ এবং আমার ছোট বড় ভাই বোনদের। সকলকে জানাই শীতের উষ্ণ শুভেচ্ছা ও আসসালামু আলাইকুম। আজ একটি বিশেষ দিন, আজ 16ই ডিসেম্বর, আমাদের বিজয় দিবস, একই সাথে আমাদের নবীনবরণ। এই দিনটি আমাদের কাছে চিরস্মরণীয় হয়ে থাকবে। আমি ক্যান্টনমেন্ট পাবলিক স্কুল অ্যান্ড কলেজকে ধন্যবাদ জ্ঞাপন করছি এমন একটি বিশেষ দিনে আমাদের নবীনবরণ অনুষ্ঠান আয়োজন করার জন্য।
Surah Al-Kahf, Ayat 18. The future belongs to those who dare to dream beyond boundaries. Today is the day to celebrate all those heroes who dare to dream of an independent Bangladesh. And they also made a significant mark in the minds of youth who are still present here today to receive a delightful welcome to the new stage of academic life. Assalamu alaikum and welcome to celebrate the freshers' reception of class 11 in both English and Bangla version on this 54th Independence Anniversary of Bangladesh. Good morning.
চন্দ্র সূর্য গ্রহ তারা কোথায় এমন তারা, কোথায় এমন তরি, এমন কালো মেঘে। মায়ের এত স্নেহ কোথায় গেলে পাবে কেহ? ও মা তোমার চরণ দুটি বক্ষে আমার ধরি, আমার এই দেশেতে জন্ম কেন, এই দেশেতে মরি। এমন দেশ কি কোথাও খুঁজে পাবে না তো তুমি? সকল দেশের রানী সেজে আমার জন্মভূমি, সে যে আমার জন্মভূমি, সে যে আমার জন্মভূমি, সে যে আমার জন্মভূমি। মন্দির মন্দির সোপান তলে কত প্রাণ হলো বলিদান।
লেখা আছে অশ্রু জলে। সারা জীর্ণ জাতির বুকে জাগালো আশা, মৌন মলিন বুকে জাগালো ভাষা। সারা জীর্ণ জাতির বুকে জাগালো আশা, মৌন মলিন বুকে জাগালো ভাষা। আজ রক্ত কমলে গাথা, আজ রক্ত কমলে গাথা মাল্যখানি, বিজয় লক্ষ্মী দেবে তলে তলে। মুক্তির মন্দির সোপান তলে কত প্রাণ হলো বলিদান, লেখা আছে অশ্রু জলে, লেখা আছে অশ্রু জলে, লেখা আছে অশ্রু জলে, লেখা আছে অশ্রু জলে।
একটা প্রতিবাদ করা উচিত।
হ্যাঁ, আমাদের একটা প্রতিবাদ না করলে দিন দিন তো এর বেড়েই যাবে। কি আমার ছাত্র ভাইরা, এই শেষ দেখতে পারবে না তোমরা? তাহলে চলো।
দূর, কিছু ভালো লাগে না। ভাবলাম সকাল সকাল ঘুমাবো, ঘুম থেকে উঠে নেটফ্লিক্সের সিনেমা দেখবো, তা না, এখন জাতির উদ্দেশ্যে ভাষণ দিতে হবে। এত কষ্ট করে এত বড় একটা পোস্টে চাকরি নিলাম, ভাবলাম বউ বাচ্চা নিয়ে সংসার করবো, বিদেশে বাড়ি গাড়ি বানাবো, তা না, এখন জাতির উদ্দেশ্যে ভাষণ দাও। আপনারা জানেন সারা দেশব্যাপী ইন্টারনেটের অবস্থা খুব খারাপ ছিল। কারণ কি? কারণ হচ্ছে আমাদের আকাশে খুব মেঘ, বৃষ্টি হয়েছিল প্রচুর পরিমাণে, যার কারণে স্যাটেলাইটে পানি ঢুকে গিয়েছিল, যার কারণে ইন্টারনেট বন্ধ হয়ে গেছে। রাত 9টায় আমরা ইন্টারনেট বন্ধ করিনি, ইন্টারনেট বন্ধ হয়ে গেছে।
স্যার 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 দেখছেন স্যার, এই অবস্থায় চলে আসছে স্যার, চলে আসে। তুই এখন আসিস, তাড়াতাড়ি আয়। স্যার ড্রেস পরতে পারিনি স্যার ঠিক মতো স্যার, তাড়াতাড়ি আয়। স্যার ড্রেস পরতে পারিনি ঠিক মতো স্যার, দেখেন এই অবস্থায় চলে আসছি স্যার। আর সামনে দাঁড়ায় গেছে তুই দেখতেছিস না?
আজকের মিটিং শুরু করা হোক।
Yes sir. Sir এত ছাত্র স্যার, কিভাবে স্যার দমাবো স্যার, দমাইতে পারতেছি না স্যার। গুলি করি স্যার একটারে স্যার, ওই মরে একটাই স্যার। স্যার ঠিক মতো স্যার মানে পোশাক পরার টাইমও পাইতেছি না স্যার। মানে স্যার আমরা স্যার গুলি করতেছি স্যার, ওই 10 জনই স্যার, মানে কোনোভাবে সম্ভব হচ্ছে না স্যার।
আমি ওইসব কিছু শুনতে চাই না। আপনারা গুলি করার পারমিশন পেয়েছেন না?
পাইছি স্যার।
তবে কেন পারছেন না নিরস্ত্র ছাত্রদের দমাতে?
স্যার আমরা অনেক চেষ্টা করেছি স্যার, তাও কিছুতে কিছু করতে পারছি না। তাদের উপর লাঠিচার্জ করলাম, আগ্নেয়াস্ত্র ব্যবহার করলাম, তাও তাদের কিছুতে থামাতে পারছি না স্যার।
কততে তারা থামবে না। ছাত্রদের ছাত্রাবাসে যান, সেখান থেকে তাদের আটক করেন।
বন্দি করেন, যা খুশি করেন, কিন্তু তাদের থামান। চাকরি যখন করতে এসেছেন চাকরির মতো করেন।
স্যার, ইতিমধ্যে আমরা সকল কার্যক্রম পরিচালনা করতেছি স্যার, কিন্তু কোনোভাবেই কোনো কিছু সম্ভব হচ্ছে না স্যার। স্যার, আমরা স্যার কিভাবে স্যার এগুলো সামাল দেবো স্যার? কোনো কিছুতে করতে পারতেছি না স্যার।
কততে তারা থামবে না।
স্যার, মূলত সমস্যা হচ্ছে স্যার, ওইখানে স্যার ছাত্রদের গার্জিয়ান এবং দেশের সকল মানুষ এখানে উপস্থিত স্যার, এই জন্য আমরা পারতেছি না।
আচ্ছা, সবই বুঝলাম। তাহলে কালকে থেকে সারা দেশ কারফিউ জারি করে দিই।
Yes sir.
প্রত্যেক থানায় আমার নির্দেশ পৌঁছে দিন।
Okay sir.
কালকে থেকে সারা দেশ কারফিউ জারি করা হলো।
Yes sir.
আমিও দেখতে চাই ছাত্রদের মান বড় নাকি জান বড়, কলমের শক্তি বেশি নাকি অস্ত্রের শক্তি বেশি। Meeting is over and out.
Yes sir.
মেধা মেধা মেধা, কোটা না মেধা, মেধা মেধা, চেয়েছিলাম অধিকার, হয়ে গেলাম রাজাকার, চেয়েছিলাম অধিকার, হয়ে গেলাম রাজাকার, চেয়েছিলাম অধিকার, হয়ে গেলাম রাজাকার। আমাদের থেমে থাকলে চলবে না, আবার আসো। চেয়েছিলাম অধিকার, চেয়েছিলাম অধিকার, কোটা না মেধা, মেধা মেধা, কোটা না মেধা, মেধা মেধা, কোটা না মেধা। দেখো না, তোমরা থেমে
আমার ছাত্র বন্ধুরা এখন তাদের কি অবস্থা, খাবার টাবার নিয়ে যাই, দেখি তাদের কি অবস্থা। এই ভাই, ভাই পানি লাগবে? পানি? এ ভাই আর কারো পানি লাগবে? তো গোলাগুলি হচ্ছে, এর মধ্যে যাবো, সমস্যা নেই। ভাই পানি লাগবে? ভাই আর কারো পানি লাগবে? ভাই পানি লাগবে? পানি? আর কারো পানি লাগবে? পানি লাগবে ভাই আর কারো? ভাই, পানি লাগবে ভাই আর কারো?
আমার ভাইয়ের রক্ত, আমার ভাই মরল কেন? আমার ভাই মরল কেন? আমার ভাইয়ের রক্ত, আমার ভাইয়ের রক্ত, আমার ভাইয়ের রক্ত, আমার ভাইয়ের রক্ত। কি হয়েছে? কি হয়েছে?
স্বৈরাচারী সরকার নাকি পালাই গেছে।
কে পালাইছে?
স্বৈরাচারী সরকার,
এ পালাইছে রে, পালাইছে।
স্বৈরাচারী সরকার পালাইছে।
কারা রইল কপাট, কারা রইল কপাট, ভেঙে ফেল কর রে লোপাট, রক্ত জমাট শিকল পূজার পাষাণ বেদি। ওরে ও তরুণ ঈশান, ওরে ও তরুণ ঈশান, বাজা তোর প্রলয় বিষাণ, ধ্বংস নিশান, হলুদ প্রাচীর প্রাচীর বেদি। কারা রইল কপাট, কারা রইল কপাট।
আমি এডুকেশন এবং স্পেশাল পড়াশোনা করেছি, যার জন্য এই শিক্ষার উদ্দেশ্যে দু একটি কথা বলবো। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমরা আমার মনোযোগ সঙ্গে 2 থেকে 3 মিনিট কথা শুনবে, আমার বক্তব্য শেষ করে দেবো ইনশাআল্লাহ। বিষয়টি হচ্ছে যে মুক্তিযুদ্ধ কেন হয়েছিল আর 24-এর এই যুদ্ধে কেন প্রয়োজন হলো। মুক্তিযুদ্ধ কেন হয়েছিল? একটি দেশকে স্বাধীন করার জন্য, এটা সবাই একমত আমরা সবাই। কারণ সশস্ত্র পাকিস্তানিদের বিরুদ্ধে নিরস্ত্র বাঙালি যুদ্ধ করে দেখিয়ে দিয়েছে বাঙালি সবই পারে। তাই ধারাবাহিকতায় 24-এর ঠিক একই রকম বিপ্লব সংগঠিত হলো যে নিরস্ত্র বাঙালি, আবার সে নিরস্ত্র ছাত্ররা, এটা বাঙালি নয়, মেজর ভূমিকা পাবে তোমাদের মতো ছাত্ররাই। তো তোমার ছাত্ররাই বাবা মাকে বলে ঘর থেকে বেরিয়ে গেছে। কেন বেরিয়ে গেছে? দেশকে মুক্ত করতে হবে। কাদের হাত থেকে? একটি ফ্যাসিজম থেকে, একটি অটোক্রেটিক গভর্নমেন্ট থেকে বাংলাদেশকে মুক্ত করার জন্য। তোমরা প্রাণ দিয়েছো, তোমাদের অগ্রজ অনুজ যারা প্রাণ দিয়ে তারা ইতিহাস পাতা নিঃসন্দেহে স্বর্ণাক্ষরে লেখা থাকবে। গভর্নমেন্ট ইনিশিয়েটিভ নিয়েছেন এবং তাদের জন্য কাজ করছেন। অধ্যক্ষ মহোদয় সাথে শুনেছি, আমি আজ একটা ইন্সপেকশন এসেছিলাম একটা ইংলিশ ভার্সনে একাডেমিক স্বীকৃতি নবায়নের উদ্দেশ্যে আসছিলাম। সেখানে আমি প্রত্যেকটি কক্ষ আমি ঘুরে ঘুরে দেখেছি। ইংলিশ লাইব্রেরি, এখানে আছে ল্যাবরেটরি, কম্পিউটার ল্যাব সহ এনভায়রনমেন্ট ডেফিনেটলি খুব স্যাটিসফাইড। আমার কাছে খুব প্রশংসনীয় মনে হয়েছে। এবং আমি এটাকে বেসিক্যালি আমি অনেকগুলো স্কুল ভিজিট করেছিলাম, আমার কেন জানি মনে হয় এই বিদ্যালয়টা আমার দেখা এই 2 মাসের শ্রেষ্ঠ বিদ্যালয়। কেন? Academic atmosphere with all aspects very much enriched.
মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক বোর্ডের যশোর বোর্ডের পরিদর্শক, পুরাতন দিনের যাদের অনেক স্মৃতি বিজড়িত যারা ছাত্ররা আজকে এখানে আছেন এবং এই প্রতিষ্ঠানে অতীতে যারা অনেক অবদান রেখে গেছেন এবং আমার সামনে যারা দাঁড়িয়ে আছে, বসে আছে, এই স্কুলের প্রাণ ছাত্রছাত্রীবৃন্দ, আসসালামু আলাইকুম এবং শুভ সকাল। আদেশমূলক কিছু কথা বলব।
সেটা হচ্ছে যে আমি তোমাদেরকে রিকোয়েস্ট করব, বড় ভাই হিসেবে বলো, স্কুলের সভাপতি হিসেবে বলো, রিকোয়েস্ট করব যে শিক্ষকদের কথা শুনবে সবসময়। আমি এখনো যদি গ্রামের বাড়িতে যাই, আমার শিক্ষককে দেখলে আমি গাড়ি থেকে নেমে তার সাথে বসে কথা বলে তারপরে আমি সেখান থেকে প্রস্থান করি। যতক্ষণ পর্যন্ত অনুমতি না দেন আমি সেখান থেকে এখন যাই না। তারা যে কত কষ্ট করে আমাদের মানুষ করেছেন, তোমাদের সামনে যারা আছেন, শিক্ষক শিক্ষিকা যারা আছেন, তোমরা যখন এই পর্যায়ে যাও তখন বুঝতে পারবে আসলে কত শ্রম তারা নেয়। এবং আমি এই পর্যায়ে আল্লাহর রহমতে যখন এসেছি, আমি চেষ্টা করি যেখানে যাই, আমার শিক্ষক যারা ছিলেন, সে সময় শিক্ষিকা ছিলেন, মারা গেছেন, আল্লাহ তাকে বেহেশতবাসী করুক, আমি চেষ্টা করি আমার বাসায় আনার জন্য। যাদেরকে আনতে পারলে আমার মনটা ভরে যায় যে আমার যে মানুষ করেছেন তার পদতলে আমার স্থানটা হচ্ছে সব সময়, এবং আল্লাহর রহমতে তাকে বাসায় নিয়ে আসতে পারছি, একটু খেদমত করতে পারছি, আলহামদুলিল্লাহ। জিপিএ 5 পাইলাম, দুইটা তিনটা গোল্ডেন জিপিএ 5 পাইলাম, this is not the end of life. মানুষকে সঠিকভাবে গড়ে তুলতে হবে, আমরা নিজেদেরকে গড়ে তুলবো। এই জন্য এর সাথে যারা জড়িত আছেন আমি সবাইকে প্রতি অত্যন্ত কৃতজ্ঞ। এবং অবশেষ কথা বলবো যে তোমরা যারা কালচারাল প্রোগ্রাম করলাম অসাধারণ, তোমরা এই কালচারাল প্রোগ্রামের মাধ্যমে কিন্তু আমাদের অনেক মেসেজ দিয়েছো, গুড, ধরে রেখো। এই অনুষ্ঠানের সাথে যারা জড়িত ছিল সবাইকে আমি অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি যে এই অনুষ্ঠানটা সুন্দর করার জন্য, এবং ভবিষ্যৎ দিনগুলোতে আমরা যেন আরো ভালোভাবে থাকতে পারি এবং ভবিষ্যৎ দিনগুলো আমাদের জন্য আল্লাহ সহজ করে দেন, আল্লাহ যেন আমাদের সবাইকে সুস্থ রাখেন, ভালো রাখেন, এবং আরো স্কুল কলেজের জন্য এবং দেশের জন্য আরো কিছু করা যায় আল্লাহ যেন সেই তৌফিক দান করেন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম, ভালো থাকেন।